আজকে আকাশটা দেখো, বলো বলো দুর্গা এলো। আকাশটা কি সুন্দর লাগছে, পেঁজা তুলোর মতন। তোমাদের বলছিলাম না, দেখো মেঘটা কেটে যাবে, হ্যাঁ, আর বৃষ্টিটা থেমে যাবে, তারপরই দেখবে এই আকাশ পরিবর্তন হয়ে যাবে। হয়েছে না? কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। আর রোদও বেরিয়েছে, ভাই রে ভাই।
ঝমঝমে রোদ দিয়েছে গো, কদিন বৃষ্টির পর কি যে রোদ দিয়েছে ভাই। নাও এইবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, পচে মরে গেলাম। হ্যাঁ, জামা কাপড় শুকোচ্ছে না, কত অভিযোগ। এরপর কি অভিযোগ দেব? গরম করছে আর পাচ্ছি না, এবার একটু মেঘলা হলে হয়, এবার একটু বৃষ্টি হলে হয়। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ওপরতলার কাজবাজ হয়ে গেছে, ওপরতলার কাজবাজ করে নিচে নেমে এসেছি। নিচে নেমে এসেছি, কুচু বলছে পড়তে যাব। দুধটা দিয়ে গেছে, দুধটা দেখো গরমও হয়ে গেছে, ইন্ডাকশানে গরম করে নিয়েছি। ওকে খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে স্নান করতে চলে যাব। নিচে তলারও কাজ মোটামুটি প্রায় হয়ে গেছে। আর গতকাল খেজুরটা নিয়ে এসে দিয়েছিল নির্মল, সে তো তোমরা দেখলেই, কিন্তু খেজুরটাকে ঠিক জায়গায় রাখা হয়নি। দেখি কেমন খেজুর দিয়েছে, মন্দের ভালো। এক একবারে খেজুরগুলো দেয় একদম শুকনো, আর এক একবারে দেয় গায়ের ছালগুলো একটু ওঠা ওঠা হয়ে গেছে। হুম, মানে মন্দের ভালো, চলে যায় আর কি। কিশমিশটা গতবারে গোল কিশমিশ দিয়েছিল, আমি বলতে তারপরে এবারে লম্বা কিশমিশ দিয়েছে। গোল কিশমিশের থেকে লম্বা কিশমিশগুলো খেতেও মিষ্টি আর ভালো। এই গোল কিশমিশ থেকে লম্বা কিশমিশ নেওয়ার চেষ্টা করবে, এগুলো কিন্তু ভালো হয়। কিশমিশ, খেজুর, আমন্ড, আমন্ড রাত্রেবেলা ভিজিয়ে রাখতে ভুলে গেছি, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। ওই এক এক দিনে এক এক রকমভাবে, মানে কোন দিন ছোলা ভিজানো, কোন দিন মৌরি ভিজানো, কোন দিন <laughs> এইসব হতে হতে না ভুলে যাই এক এক দিন। যাই হোক, ইয়াং বয়সে দাঁত আছে, কামড়ে খেয়ে নেবে। চারটে আমন্ড দিলাম, চারটে কাজু দিলাম, চারটে খেজুর দিয়েছি, কিশমিশ দিয়েছি। এবার এগুলো একটু ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে আমার একটা কাজ হয়েছে, মানে তুই নে আমি দিচ্ছি। দুধটা একটু গরম গরম থাকতে থাকতে ওটসটা দিলে মানে ওটসটা নরম নরম হয়ে যায়। আমি ওকে বলি একদিন এক একদিন ওটসের একটু খিচুড়ি করে দিয়ে খা না, সবজি পাতি দিয়ে, সেই দিকে যাবে না। কি করি বলো তো, ও এরকমভাবে খেতেই ভালোবাসে। আমি বলেছি দুধের সঙ্গে কলাটা খাবি না, অন্য সময় কলাটা খেয়ে নিবি। শোনে কে কার কথা শোনে, বলে আমার এরকমভাবেই খেতে ভালো লাগে। যাক, সবের উপর যদি খবরদারি করতে যাই তাহলে নিজের টেস্টটাকে বাদ দিতে হয়। তখন ছোট বড় হয়ে গেলে বলবে তুমি তো আমাকে খেতেই দিতে না এগুলো, তো আমি কত ভালোবাসতাম, তুমি তো আমাকে খেতেই দিতে না। নাও বাবা খাও। হ্যাঁ, দুধের সঙ্গে কলা, ওই যে স্মুদি তৈরি করে, এখন যে নতুন উঠেছে স্মুদি তৈরি করা, দুধের সঙ্গে কলা খুব একটা যায় না, আমরা জোর করে খাই, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। আসলে নতুন নতুন আবিষ্কার হচ্ছে, স্বাস্থ্যবিজ্ঞানীরা এইগুলো নিয়েই তো রিসার্চ করছেন, ওনারা যেরকম বলছেন আমাদের কিছুটা অন্তত মেনে চলা দরকার। চিনি দিই না, মধুটা এমনি দিলে খেতে চায় না, বলে আমার গা ঘোলায়, এইতে দিয়ে দিই খেয়ে নেয়। আর আমি এমনিও বলেছি যখন তুই খাবি, ও নিজেও এক এক সময় এটাকে নিজে বানিয়ে নিয়ে খেয়ে নেয়। নাহলে আমি মাঝে মাঝে বানিয়ে দিলে বলে দুধ বেশি দিয়ে দিয়েছো, এই বেশি দিয়ে দিয়েছো, ওই বেশি দিয়ে দিয়েছো।
আজকে একদম ঝলমলে, একদম পুরো কি বলবো, কারেন্ট আসার মতন রোদটা বেরোলো। অন্ধকার থাকার পর কারেন্ট আসলে যেরকম হয়, ঠিক ভোরবেলা কারেন্ট আসার মতো ঝোঝো করে রোদ। মানে সূর্য মামাও চাইছিল যে এরা অনেক দিন মানে রোদ রোদ করে হাঁপিয়ে যাচ্ছে, জামা কাপড় শুকোচ্ছে না, এদের দিয়ে দিই আজকে। ও আজকে প্রচুর মানে দারুণ রোদ দিয়েছে, ভাদ্র মাসে তো বলা যাচ্ছে না, পরে হয়তো ঝমঝম করে বৃষ্টি আসতেও পারে। যাই হোক, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কালকে হচ্ছে গণেশ চতুর্থী, আরম্ভ হয়ে গেল বছরের একদম গণেশ চতুর্থী থেকে স্টার্ট হয়ে যায় পুজো। এরপর পরপর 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 পুজো হয়। গণেশ মামা ভিন্ন কোনো পুজো সম্পন্ন হয় না, গণেশ মামার নৈবেদ্য মানে করতেই হয়, সব পুজোতে গণেশ মামার নৈবেদ্য করতে হয়। যেহেতু ওনারা ভাই বোন, লক্ষ্মী গণেশ একটা পাত্রে করলেই মিটে যায়, সুতরাং ওনাকে বাদ দিয়ে কিছু হবে না। তাই কালকে অনেক কটা কাজ আছে, যেটা কালকের জন্য, কালকে নয়, কালকে জন্য আজকে অনেক কটা কাজ আছে, সময়ের মধ্যে রান্না বান্না করে নিতে হবে। আমাদের হাউস ওয়াইফদের এই রান্নাঘরে জীবনে অর্ধেকটা সময় কেটে যায় বলো। হুম, আমি খালি হিসেব করে দেখছি যে আমি সেদিনকে প্রভুকে বলছি, দেখো কতটা সময় বিয়ের পর কতটা সময় আমি রান্নাঘরে দিয়েছি, অন্য জায়গায় দিলে কত উন্নতি হতো। কিচ্ছু করার নেই, মন খারাপ করে লাভ নেই, যেটা কিছু সংশোধন করা যাবে না বা তোমার পাল্টানো যাবে না, অভিযোগ করে লাভ নেই, আনন্দের সঙ্গে করতে থাকো। আর আমিও আনন্দের সঙ্গে রান্না বান্নাগুলো আরম্ভ করে দিই। রান্না করবো, হ্যাঁ আগে ঠাকুর ঘর পরিষ্কার করবো, ঠাকুর ঘর পরিষ্কার করে মাকে জোগাড় টোগাড় করে দেবো। মাকে বলেছি আজকে পুজোটা করে নিতে, তারপরে আমি রান্নাবান্না আরম্ভ করব। তারপরে অনেক কাজ আছে, বাবারে কতক্ষণ গল্প হয়ে গেল, চলো অনেক কাজ বন্ধুরা, কোনটা আগে করি কোনটা পরে করি। ঠাকুরের বাসন বার করতে হবে, আবার ঠাকুরের বাসন মাজতে হবে। চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এই পার্বণের এইটা হচ্ছে স্টার্টিং পর্ব। ব্যাস, গণেশ চতুর্থী থেকে শুরু হয়ে গেল পার্বণ, একটার পর একটা চলতে থাকবে আবার একটা বছর। এখন মেয়েদের কি খাটনি, খাটনি ছিল তো আগে, তখন এই তোমার এই গেজেটগুলো ওঠেনি, মশলা করার মেশিন বলো, কাপড় কাচার মেশিন বলো, জল তোলার মেশিন বলো, এগুলো কিছুই ছিল না, সবটাই ছিল ম্যানুয়ালি। বিশেষ বিশেষ পুজোর আগে নয়, প্রত্যেক সোমবার আর তোমার ওই মানে শুক্র বৃহস্পতিবারে হোক বা বুধবারে হোক, মানে সপ্তাহে দুটো দিন বেছে নিই, এই তোমার এই পুরো মন্দিরটাকে আমি মুছে নিই। মন্দিরটাকে মুছে নিলে পরিষ্কারও লাগে আর মনটাও বেশ ভালো লাগে। এখন যতটুকু পারছি মোছামুছির কাজটা করে নিচ্ছি, তারপরে কালকে ওই সরানোর কাজগুলো করে নেবো। মানে মন্দির থেকে কিছু জিনিস সরিয়ে রাখি, মন্দিরটাকে একটুখানি ফাঁকা করে রাখি, জায়গা জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, ভালো লাগে দেখতে। আর তোমার নিত্য নৈমিত্তিক যেগুলো লাগবে সেগুলো তো তোমার মন্দিরের ভেতর রাখতেই হবে। একবার মুছে নিয়েছি, মুছে নিয়ে আর একবার মুছে নেবো। এই মন্দিরের জন্য আলাদা একটা ফিনাইল আনা আছে, ফিনাইল দিতে হয় কেন বলো তো, ওই যে মাছি হয়, হ্যাঁ, আর মন্দিরেতে দেখবে মাছি হলে ভালো লাগে না, মাছি এলে ভালো লাগে না। ফিনাইল আর একটুখানি ভিনিগার আলাদা করে রাখা আছে, ওইটা দিয়ে মাঝে মাঝে মন্দিরটা মুছলে মাছি হয় না। আর যখনই দেখি মোছা বন্ধ করে দিয়েছি, ও মা কোথা থেকে মাছি চলে আসে। আরে দেখো ফুলগুলো চলো তুলে নিই। ইনি দেখেছো গর্ত করে কীরকম শোয়, যেন মনে হচ্ছে ওকে আমি শোয়ার জায়গা দিই না, এত বড় বাড়িতে ওর শোয়ার জায়গা কোথাও নেই। ওই দেখো তোমাদের বলছি না, বাগানের ভিতর এক হাঁটু গর্ত করে শুচ্ছে। সেদিনকে আমার বলতেই কামড়ে দিয়েছিল জানো, নাকের ওপরে। এত চিৎকার করছে যে কী হলো, বাগানের মধ্যে শুয়েছিল, অন্য কিছু কামড়ে দিল নাকি, ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া। তারপরে বৌদি বললো না ওকে বলতেই কামড়ে দিয়েছে, আসলে বলতে হয় গাছের ভিতরে। আর দেখো তোমাদের বলছিলাম না সব থোকা গাঁদা হয়েছে, আবার দেখো একটা দুটো কাঠ গাঁদাও হয়েছে, রংটা খুব ভালো।
ছানা কাটিয়ে রেখে দিয়েছি, অনেকটা ছানা হয়েছে, দুধটা ভালো দেয় জানো তো। আর দেখেছো ছানার, দেখবে ছানার একটা কালার দেখলে বোঝা যায় যে ছানাটা কেমন হবে। ছানাটা বেশ ভালো হয়েছে। এইটা দিয়ে একটা তরকারি করবো আজকে জানো। আর দুধের ঝামেলা রাখছি না।
আজকে মঙ্গলবার, মঙ্গলবার আমার রান্না ভালো লাগে করতে, কেন বলো তো? মাছ নেই, ডিম নেই, হ্যাঁ মশলা বেশি কষা নেই, হ্যাঁ কোনো ঝামেলা নেই, নিরামিষ রান্না খুব তাড়াতাড়ি করে হয়। দেখা যাক কি হয়। একটু ছানা কাটিয়ে নিয়েছি, ছানা পুরো দুধটাই কাটিয়ে নিয়েছি, কুচুম যেটুকু খেয়েছে খেয়েছে, বাকি দুধটা ছানা কাটিয়ে নিয়েছি। দেখি ছানা দিয়ে একটা কিছু তরকারি করা যায় কি না। প্রভুনি প্রভু চলে গেছে মানে সকালবেলায় কলকাতা, একদম একদম ফার্স্ট সকালেই চলে গেছে কলকাতা, ও খাবে না। আর কুচুম গেছে স্কুলে, স্কুল থেকে ও এসে খাবে। হুম, এই হয়েছে ব্যাপার। তাহলে চলো রান্না বান্নাটা করে নিই। যখন দেখবে অনেকগুলো কাজ একসঙ্গে চোখের সামনে, মানে করতেই হবে, ম্যান্ডেটারি ব্যাপার, তখন না কোনটা আগে করি কোনটা পরে করি, এইগুলো কেমন একটা পাজল পাজল লাগে। চলো, এটা আমাদের ওইদিকে একটা মাচা হয়েছে জানো, কুমড়ো মাচা, কুমড়ো মাচা মানে কুমড়ো গাছ বসিয়েছিল, পড়ে গেছে। বৌদি বলছে এমনি পড়ে গেল দেখো কাঁচা, কিন্তু এই কুমড়ো খেতে ভালো লাগে, কাঁচা কুমড়োর ছক্কা ইয়ে দিয়ে, কি দিয়ে বলো তো, ছোলা দিয়ে। এইখানটা হাওয়া দিচ্ছে, আমি এখানটায় বসলাম, নাহলে ওইখানে ফ্যান চালিয়ে বসি, এখানে রান্নাঘরে বসি না। কি করায়, কতদূর কি করায় আমরা তো জানি না। কুটে নিই, কুটে নিয়ে এখানেই কুটতে বসেছি, কুটে নিই, কুটে নিয়ে রান্নাটা চাপাবো।
রাত পোয়ালেই গণেশ চতুর্থী, তার একটা তো আয়োজন আছেই, সংসারের অন্যান্য কাজ আছে, রান্না বান্না আছে। সব থেকে মুশকিল হচ্ছে প্রভু বেরিয়ে যাচ্ছে একদম, কালকে তো একদম ভোরবেলায় বেরিয়ে যাবে, নমস্কার করে গণেশ মামাকে নমস্কার করে বেরিয়ে যাবে। নাহলে অন্যান্য বছর ও নিজে হাতে জোগাড় করে দেয়, আমি পুজোটা করি, অন্যান্য বছর থাকে, কিন্তু এই বছর এমন একটা কাজের প্রেশার, হ্যাঁ তোমরা তো দেখতে পাচ্ছ একদম দেখতেই পাওয়া যাচ্ছে না। ও খাবে না, হ্যাঁ বাইরেই খাবে, কালকে বেরিয়ে যাবে, কখন ফিরবে তার ঠিক নেই, হয়তো রাত্রেবেলা হয়ে যাবে। থাকলে আমার অনেকটা সুবিধা হয়, এই যেমন একটু দুর্বা তুলে দেয়, একটু ফুল তুলে দেয়, হুম ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে দেয়, এইগুলো করে দেয়, মানে বিশেষ অকেশানে এগুলো করে দেয় আমার। আর তোমাদের কি দেখাচ্ছি বলো তো, হাতটা দেখাচ্ছি, মাকে কালার করে দিয়েছি, আর দেখো পুরো হাতে আমার কালিতে ভর্তি হয়ে গেছে। আমি না ওই গ্লাভসটা আছে, গ্লাভসটা নেওয়া হয়নি, আমি আমি তো ব্রাশে করে লাগাচ্ছি, লাগবে না। ওমা কখন দেখছি আমার মানে বাঁ হাতটা পুরো কালারে ভর্তি হয়ে গেছে।
একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, আর তোমার লঙ্কা গুঁড়ো নেবো না, লঙ্কা গুঁড়োটাকে একটু নিয়ে অ্যাভয়েড করছি কদিন। হুম, খুব একটা কালারফুল না করতে চাইলে ওই সাদা মাটা রান্নাটাই বেশিরভাগ করছি। একটু নুন নিয়ে নিয়েছি, আর একটুখানি নিয়েছি অল্প একটুখানি ময়দা, ওই টাইটনেসের জন্য। ছানাতে তো একটুখানি জল থাকে, তুমি যতই চিপে বার করো না কেন সব মানে সবটুকু ড্রাই হয় না। একটুখানি নিয়ে এইটার বল বল করে নেবো, করে নিয়ে তরকারি করবো। আজকে বিশেষ তরি তরকারির দিকে যাব না, কেননা কুচুমটা তোমার খাবে, আর আমি খাবো, আর মা খাবে, বৌদি খাবে না। এই ছানার বল বল একটুখানি ছানাটা জাঁক দিয়ে রাখলে না ভালো হয়, কিন্তু অত সময় নেই। এই ছানার বল বল করছি, যদি ভেঙে যায় তাহলে সব মুশকিল, একদম ভুজিয়া তৈরি হয়ে যাবে। ওই জন্য কড়াটাকে মানে তেলটা খুব ভালো আসতে হবে, একদম গনগনে আসতে হবে, তারপরে গিয়ে ছানার বলগুলো ছাড়তে হবে। আমার অনেকবার হয়েছে জানো, ভেঙে গেছে, আমি আবার সেগুলো তুলে রেখে দিয়েছি। তারপরে দিন কী করেছি বলো তো, একটুখানি ওই গাজর টাজর সবজি টবজি আলু টালু দিয়ে ছানাটাকে ভালো করে একটুখানি মানে তরকারি মতন করে নিয়ে, তোমার হয়তো রাত্রেবেলার দিকেই ওটা করে রেখে ওটা রেখে দিলাম ফ্রিজে, তরকারির মতন করে নিয়ে পরোটায় পুর দিয়ে অনেক সময় পরোটা বানিয়ে ফেলেছি, অনেক সময় হয়েছে, ছানার ভুজিয়া হয়ে গেছে। একটু বেশি ময়দা বা আটা জাতীয় জিনিস দিলে একটু টাইটনেস বেশি হয়, বা জাঁক দিয়ে রেখে দিলে। এই যে মোটামুটি এরকম এসেছে। তবে হ্যাঁ, বলগুলো অক্ষতই ছিল, একটা দুটো ভেঙে গেছে, বাকি সব অক্ষত আছে। মুগের ডাল করেছি। এই হয়েছে আজকের রান্না।
এটা আমাদের ফল বাগানের পেয়ারা, বড় বড় হয়ে গেছে, পুরো প্লাস্টিক বেঁধে দিয়েছিল, পেরে নিয়ে এলাম।
দিনের বেলায় কেমন ভাতের চাল নিয়েছিলাম বুঝতেও পারিনি। ভাত আছে অনেক কটা, তরকারি আছে একটুখানি, একটু আলু ভাজা আছে, অল্প একটু আলু ভাজা আছে। সকালবেলায় আলু ভেজেছিলাম, সেই আলু ভাজাও একটু আছে। কি করব, কুচুমকে জিজ্ঞাসা করলাম কি খাবি। নিরামিষ করলে না এই ছেলেপুলেরা একটুখানি গুঁই গাঁই করে, কিন্তু যেহেতু পনিরের তরকারিটা আছে আর মানে অনেকটাই আছে, পনির বেশি নেই, আলু একটু বেশি আছে, আর ফ্রিজে একটু পনির আছে, ওইটাকে কেটে ভেজে ওর সঙ্গে মিশিয়ে দেবো কি না, কি করব সেটাই ভাবছি, কি করব দেখা যাক। ভাতও আছে অনেক কটা জানো, মা বলছে রাত্রেবেলায় ভাতগুলো নষ্ট করবো না জানিস, খেয়ে নেবো। বাবা তুমি ভাত খাবে? মা মা আমার মাও রাত্রিবেলা ভাত খেতে চায় না। কুচুমকে নিয়ে একটুখানি বসেছিলাম, দিয়ে ও পড়তে গেল। এবার আমি যাই দেখি আলমারিটা গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে রান্নাঘরের দিকে যাব। রান্নাঘরেও অনেকটা কাজ আছে।
সেই তো আমার কাছে এলে। গলাটা ধরে যাচ্ছে কেন বলো তো? ঠান্ডা গরম ঠান্ডা গরমে কদিন ঠান্ডা ছিল, আবার এখন গরম যাচ্ছে। সেই তো আমার কাছে এলে, এতদিন দূরে থেকে বলো না কি সুখ তুমি পেলে, সেই তো আমার কাছে এলে। মান্নাদের গান একবার শুনবে, কি সুন্দর যে কথাগুলো, খুব সুন্দর কথাগুলো। মনে পড়ছে না পরের লাইনটা, শুনছিলাম একটু আগে, অনেক কটা গান। কফোটা চোখের জল ফেলেছো যে তুমি ভালোবাসবে, কি ভালো কথা। এই কথা কোথা থেকে লিখতো গো? ওহ, মানে মানুষের পরিস্থিতির মনের কথাগুলোকে টেনে নিয়ে এসে বসিয়ে দিত, নয় কি? চলো, আর একটু মনে হচ্ছে চা খাই, চা খাই, চা খাবো না। সন্ধ্যা রাত্রেবেলা দুবার করে চা খাওয়া বন্ধ করে দিয়েছি। চায়ের সসপ্যানটা যখনই ধুতে যায় না, মনে হয় যে আর একবার চা খাই, না বন্ধ করে দিয়েছি। আলমারিটা গতকাল পরিষ্কার হয়ে গেছে, সব কিছু সাফ সাফাই হয়ে গেছে, কিন্তু আলমারিতে কিছু রাখা হয়নি।
কাল থেকে ওই আলমারিটা সমস্ত মোছা আছে, কিন্তু গুছোনো হয়নি, সময় পাইনি বন্ধুরা, বুঝলে?
রেখে দিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। আর ওপরে যে ওয়ার্ড্রপটা দেখছো, ওটাতে যে কত কি আছে, কুচুমের ছোটোবেলাকার কাঁথা থেকে, সর্ষের বালিশ থেকে, মানে কত যে কি আছে যে ধারণার বাইরে।
আর ওপরে যে তোমার ওয়ার্ড্রপটা আছে ওটাতে লাগান পাবো না, ওটা মানে প্রভু সময় না পেলে, হ্যাঁ তোমার ওই যে ইয়ে আছে না, টুল আছে, টুলে।
তখন কি মরতে যে অত উঁচুতে করেছিলাম, আমি নিজে একা পরিষ্কারও করতে পারি না। ভাত যখন আছে, হ্যাঁ একটুখানি চাউমিন বানিয়ে নিই, নিরামিষ করে চাউমিন বানিয়ে নিই। একটুখানি বাঁধাকপি আছে, একটু গাজর আছে, কুচিয়ে নিই, কুচিয়ে নিয়ে একটু নিরামিষ চাউমিন বানিয়ে দিই, নয় কি? আমারও খেতে ইচ্ছা হচ্ছে একটু ঝাল দিয়ে, তোমার ওই গোলমরিচের গুঁড়ো দিয়ে, তাই করে ফেলি। এখন ওই দিকটাই কাজ আছে, এই দিকটা পরিষ্কার করতে হবে, এই যে এই দিকটা, এই দিকটা পরিষ্কার করতে হবে, একটু কাজ আছে। এদিকে চাপিয়ে দিই, ওটা হতে থাক, আর এদিকে ভাজতে দিয়ে দিই, ভাজা হোক, আর এদিকটা আমি পরিষ্কার করে নিই।
যেহেতু নিরামিষ ভাবলাম একটুখানি বরবটি টরবটি দিয়ে দিই। আবার বরবটি দিয়ে যদি গ্যাস গ্যাস করে, ক্যাপসিকামটা দিলে ভালো, কিন্তু ক্যাপসিকামটা আমার নেই, যেটুকু ছিল সেটুকু দিয়েছি। আর এক একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা যখনই তেলে পড়বে না, তার একটা বেশ ভালো একটা সুন্দর একটা গন্ধ বেরোয়, ওই গন্ধটা বেশ নিরামিষেতে ভালো লাগে। একটুখানি হলুদ দিলাম, নুন দিলাম, একটুখানি ভাজা ভাজা করে দিয়ে দেবো। এতে মানে দিয়ে দিয়ে নাবিয়ে নিয়েই আমি রান্নাঘরটাকে রাত্রের মধ্যেই পরিষ্কার করে নেবো, সকালের জন্য করবো না। কেন পরিষ্কার করছি সে না হয় পরের ভিডিওতেই দেখবে কেন পরিষ্কার করছি, ওদিকটা কেন পরিষ্কার করা দরকার, আজকে রাত্রেই করা দরকার, কাল বলে কিছু নেই, কালকে অনেক কাজ আছে। রাত পোয়ালে কি মানে চোখে কানে আমি কী যে দেখবো তার ঠিক নেই, একা তো প্রভুর সাপোর্টে একটুখানি বল পাই।
গেটে তালা দিয়ে আয়, পরে বলছি, তুই ওই গেটে তালা দিয়ে আয়।
হ্যাঁ, সংসার তো সবাই মিলেই হয়, পুজো আচ্চা সবাই মিলেই হয়, সুতরাং কিছু তো করার নেই, পরিস্থিতিকে মেনে নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এদিকে নেড়ে চেড়ে নিয়ে মশলাটাকে দিয়ে দিতে হবে। মশলাটাকে কতবার ভাবি দেবো না, একটুখানি গোলমরিচ গুঁড়িয়ে দেবো, কিন্তু এই মশলাটাকে না দিলেই ব্যাস আরম্ভ হয়ে যাবে, মশলাটা দাওনি, মশলাটা দাওনি। আমি বলছি ওরে বাবু, মশলাটাতে খুব একটা ভালো জিনিস থাকে না, হ্যাঁ এটাকে অভ্যাস করলেই অভ্যাস হয়ে যাবে। কিন্তু ওই যে <laughs> ছোটোবেলাটা ফিরে পাবে না, ছোটো <laughs> এইখানে মায়েরা বড়ই অসহায় বুঝলে, সব মায়েরাই হ্যাঁ বাধ্য হয় দিতে। ভাবি যে দেবো না, একটুখানি ভিনিগার দিলাম, আর একটুখানি দেবো ওই তো টমেটো সস দেবো, দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো। হ্যাঁ কিছু বাদাম দেবো, হ্যাঁ তোমার সল্টেড বাদাম আছে যেগুলো মুড়ি দিয়ে খাই, সেই সল্টেড বাদাম দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নাবিয়ে নেব। একদম প্লেনভাবে এক করেছি, যেহেতু পেঁয়াজ রসুন নেই আজকে, যেহেতু মঙ্গলবার, আর তাছাড়াও যদি মঙ্গলবার নাও হতো কালকে পুজো ছিল বলে আজকে রাত্রেবেলা পেঁয়াজ রসুনের কিছু করতাম না। এই যে হয়ে গেছে একদম গরম গরম, নাবিয়ে দিয়ে দেবো। আমি বলেছি এক মুঠো ভাত খাবি কিন্তু, তবে এরপর আর মনে হচ্ছে ভাত খেতে পারবে না। আমি বলছি এক মুঠো ভাত খাবি, অনেক কটা ভাত আছে। আসলে প্রভু ছিল না তো বুঝতে পারিনি, চালটা নিয়ে ফেলেছি, নেওয়ার পর তখন মনে পড়ে গেল মা খাবে না তো, আমি চাল নিয়ে ফেললাম। আর এই যে মানে গণেশ বাবাজির মিষ্টি আনতে দিয়েছিলাম, উনি ওনার মিষ্টি নিয়ে চলে এসেছেন, কালো জাম নিয়ে যেতে হবে। চারটেও খাবে না, মা দুটো খাবে, ও দুটো খাবে। আমি রাত্রেবেলা মোটেই মিষ্টি খাই না। আবার দেখি এইখানে দেখো আমার মা আর আমার ছেলেকে তোমরা যত মিষ্টি খেতে দেবে ওরা তত মিষ্টি খাবে। তাহলে ভিডিওটা শেষ করলাম মিষ্টির সঙ্গেই। শুভরাত্রি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। টাটা।